বিজেপি থেকে কেউ আসবে না বলতে বিজেপিকে ভোট দাও, খাপ করে হাতে ধরবি, হাতে ধরে বলবি টাকা না দিলে বন্ধু কথা কইও না। বলে টাকা দাও আগে, আবাস যোজনার টাকা দাও, রাস্তার টাকা দাও, 100 দিনের কাজের টাকা দাও। ইলেকশনের আগে এসে এসে বড় বড় কথা, তুমি যে আমার গো, তুমি যে আমার, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার, কখনো প্যার হ্যাঁ, কখনো প্যার হ্যাঁ। ইলেকশনের আগে আর ইলেকশনের পরে আপনারা গিয়ে গিয়ে রাস্তায় খুঁজে বেড়াচ্ছেন। আইএসএফ কে ভোট দিয়েছেন, প্রার্থী আগে এসে বলেছিল যে তুমি মম জীবনের সূর্যের রশ্মি, বলেছিল তো। আর তারপর আপনারা গিয়ে গিয়ে আইএসএফ এর প্রার্থী যাকে জিতিয়েছেন তাকে খুঁজছেন, কোথা কোথা খুঁজেছি তোমায় তুমি জানো না। তাহলে এই মানুষ, মা কি হাসছে দেখো, মার অবস্থা, মা হাসছে দেখো, মাকে ধরে রাখা যাচ্ছে না। পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা মিনার ঘরে, কাঁদিলে হাজার মানি হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, ওই আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখুন এটাই তো সুন্দর না, আমার মায়েরা যারা আজকে এখানে কণ্ঠি পড়ে আমি ঢোকার সময় হরে কৃষ্ণ বলছে, তারা কিন্তু এই গানে হাততালি দিচ্ছে। এটাই তো বাংলা। কি করবো মা, তো জলসা মেহফিল বিঠা দিয়ে রে, বলছে আরেকটা। হ্যাঁ,
এই তো চাচাও বলছে আর একটা।
চাতক প্রয়হর নিশি সে আছে কালো শশী, আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ওই আমার মনের মানুষের সনে, মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষ।